নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয়া লেখিকা লীলা মজুমদার রচিত একটি ছোট গল্প হরি নারায়ণ। শুরু করছি আজকের গল্প। ভালো করে তাকিয়ে দেখলাম নতুন ছেলেটির চেহারার সঙ্গে গিরগিটির চেহারার একেবারে কোনো তফাত নেই। সেই রোগা কাকশাল শরীর, সেই লিকলিকে হাত পা, সেই বিলবিলে চোখ, সেই হঠাৎ হঠাৎ ইদিক ওদিক তাকানো। এসে বসল ঠিক আমারই পাশে। নগা বটুরা তাই দেখে খুব হাসাহাসি করতে লাগলো। আরে রাগে আমার গা জ্বলে গেল। ঠিক করলাম ছেলেটিকে এয়সা কষে দাবড়ে দেব যে আর জন্মে কখনো আমার দিকে এগুবে না। এমন সময় আমার কানের কাছে মুখ নিয়ে ছেলেটি বলল, ভুবনডাঙ্গা, ঠ্যাঙাড়ের মাঠ, এইসব নাম শুনেছিস কখনো? সেখানে শেওড়া গাছের ধারে ধারে, কেয়া বনের আড়ালে আড়ালে মাটি খুঁড়লে কত যে হাড়গোড় পাওয়া যায় তার ঠিক নেই, বুঝলি? সেইখানে আমার বাড়ি। তখন ইতিহাস ক্লাস। অবনীবাবু দেখতে ওই রকম ভালো মানুষ হলে কি হবে, আসলে উনি হলেন একটি কেউটে সাপ। বই থেকে চোখ তুলবার আমার সাহস হচ্ছে না, অথচ ছেলেটি কানের কাছে অনর্গল বকে যেতে লাগল আর সরসর করে আমার গায়ের সব লোম খাড়া হয়ে উঠতে লাগল। খুব ঘেঁষে এসে আমার বইয়ের মধ্যে প্রায় মুখ গুঁজে ফেলে বলতে লাগল, তুই বন্ধু লোক, তোর কাছে বলতে লজ্জা নেই। আমার পূর্বপুরুষদের মধ্যে সারা গোষ্ঠী খুঁজে দেখলে একটাও ভালো লোক পাওয়া যাবে না। সব খুনে, ডাকাত, ঠগ, জোচ্চোর, ধাপ্পাবাজ। কি ভীষণ মিথ্যেবাদী আর কি দারুণ অসৎ যে আমার বাপ ঠাকুরদা, সে না দেখলে বিশ্বাস করবি না। ঘণ্টা পড়ে গেল, অবনীবাবু চলে গেলেন। অঙ্কের বই হাতে করে অনঙ্গবাবু এলেন। উনি হলেন ওই আর একজন, অবনীবাবুর মতো, কিন্তু তার চেয়েও সাংঘাতিক। নতুন ছেলেটা ফ্যালফ্যাল করে ওর মুখের দিকে তাকিয়ে রইল আর খচখচ করে সব অঙ্ক টুকে নিতে লাগল। তখন আর বিশেষ কথা হলো না। সেই সব তেল চিটে বাঁশ বেয়ে বাঁদরের ওঠার অঙ্ক ও আমার কখনোই ঠিক হয় না, আজও হলো না। কিন্তু ও ব্যাটা দেখলাম সব ঠিক করে কষে রাখল। যাই হোক, তারপরে রতন মাস্টারের বাংলা ক্লাস। ঢিলে হাতার লম্বা পাঞ্জাবি পরে কোঁচা দুলিয়ে ঢুলু ঢুলু চোখ করে কোনো দিকে না তাকিয়ে উনি রবিবাবুর কবিতা পড়তে লাগলেন। আর ছেলেটা আবার আমার বইয়ে মুখ গুঁজে বলতে আরম্ভ করল, বুঝলি, সারা জীবনে ওরা কেউ একটাও ভালো কাজ করেননি। লোক ঠেঙিয়ে, লোক ঠকিয়ে, ডাকাতি করে, মদ খেয়ে, জুয়ো খেলে শেষটা প্রত্যেকে বুড়ো বয়সে হরিনাম শুনতে শুনতে নিজেদের বিছানায় শুয়ে শান্তিতে মারা গেছেন। আর জানিসই তো, যারা হরিনাম শুনতে শুনতে মারা যায় তারা সব্বাই স্বর্গে যায়। রতন মাস্টার একটা কবিতা শেষ করে অন্যমনস্কভাবে চারদিকে একবার তাকিয়ে আবার আরেকটা সুর করে পড়তে শুরু করলেন। ছেলেটা বলল, কি সুখেই যেসব ছিলেন সেকালে, সে আর তোকে কি বলবো। বাড়িতে গরু বালতি বালতি দুধ দিচ্ছে, দই হচ্ছে, ক্ষীর হচ্ছে, ছানা হচ্ছে, সন্দেশ হচ্ছে, ঘি হচ্ছে, গাছ ভরা আম কাঁঠাল, বাগান ভরা তরি তরকারি। একবার সাহস করে যদি ভুবনডাঙ্গা যাস তো এখনো কিছু কিছু দেখবি। সবার হাতে মোটা মোটা সোনার তাগা, গলায় সোনা দিয়ে বাঁধানো রুদ্রাক্ষের মালা। সবাই নিরামিষ খেতেন, ত্রিসন্ধে জপ তপ করতেন। আর ঘরে ঘড়া ঘড়া মোহর, সে রাখবার জায়গা হয় না। আদারে বাদারে কলসিতে পুড়ে পুঁতে রাখা হতো। কতক মনে থাকতো, কতক আবার ভুলেও যেতেন। এখন তো যে কেউ জায়গা বুঝে মাটি খুঁড়ে সেসব বের করে আনতে পারে, না বলবার একটা লোকও নেই। আমি আর একবার আর চোখে ছেলেটার দিকে তাকাতেই একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি হলাম শেষ বংশধর, আর সব মরে ঝরে চাঁচা পোছা হয়ে গেছে। তারপর পকেট থেকে মহারানী ভিক্টোরিয়ার চেহারা দেওয়া এত বড় একটা টাকা বের করে বলল, ধরে দেখ কিরকম ভারী, একেবারে খাঁটি রূপো। আজকাল চেয়ে চেয়ে লোকে পায় না, আর ওরা সব এইখানে সেখানে ফেলে দিতেন। এটা আমি আমাদের পৈতৃক বাড়িতে কুড়িয়ে পেয়েছি, চাস একবার, এমনি কত পড়ে আছে। ঘন্টা পড়ল, রতন মাস্টার পড়েই যাচ্ছেন। নগা বটুরা মহা হট্টগোল লাগিয়ে দিল, স্যার ঘন্টা পড়ে গেছে, স্যার, স্যার ঘন্টা পড়ে গেছে স্যার। রতন মাস্টারও অন্যমনস্কভাবে বই বন্ধ করে কি যেন ভাবতে ভাবতে চলে গেলেন। জ্ঞানবাবু এলেন। জ্ঞানবাবুর ইংরেজি ক্লাসেও যে কেউ সাহস করে কথা বলে সেটা এই প্রথম দেখলাম। নতুন ছেলেটা আমার বই দিয়ে একটুখানি মুখ আড়াল করে অম্লান বদনে বকে যেতে লাগল, দেখ, এই যে যেসব লোকেরা জেল খাটে, জরিমানা দেয়, তাদের আমি ভারী ঘৃণা করি। অন্যায় করলে আমার একটুও রাগ হয় না, কিন্তু ধরা পড়লে আর আমি তাকে ক্ষমা করি না। বুঝলি, আমার বাবার ঠাকুরদা রাতে খাওয়া দাওয়ার পরে মুখে একটা পান পুড়ে লম্বা লম্বা বাঁশের রণপা চড়ে অনায়াসে পঞ্চান্ন মাইল দূরে বর্ধমানে গিয়ে এর ওর তার বাড়ি থেকে ঠেঙিয়ে পিটিয়ে পুঁটলি ভরে সোনা দানা নিয়ে আবার রণপা চেপে ভোরের আগে বাড়ি ফিরে রণপা দুটোকে পুকুরের জলে ডুবিয়ে রেখে পুঁটলি তাল গাছের আগায় বেঁধে রেখে ঘরে গিয়ে শুয়ে পড়তেন। ভোরবেলা পুলিশের লোক সন্দেহ করে এসে হাজির হতো। ঠাকুরদা অগরে ঘুমোচ্ছেন, পায়ে এতটুকু কাদা পর্যন্ত লেগে নেই। তারা বারবার মাপ চেয়ে চলে যেত। কিন্তু ঠাকুরদা ভারী ভদ্রলোক ছিলেন কি না, না খাইয়ে কিছুতেই ছাড়তেন না। ভেবে দেখ, সেই শীতের সকালে মাঠঘাট থেকে ধোঁয়া ধোঁয়া কুয়াশা উঠছে, আমলকি গাছের পাতায় একটু রোদ লেগেছে, আর লাল লাল চোখ করে ঠাকুরদা পুলিশদের ক্ষীর দিয়ে কলা দিয়ে খেসরাপাতি ধানের খই খাওয়াচ্ছেন। তারপরে টিফিনের ছুটি হলো। আমি ঘন্টা পড়া মাত্র মেজদার কাছে গিয়ে তারই সঙ্গে খাওয়া দাওয়া করলাম। মেজদা বোধহয় ছেলেটার সম্বন্ধে সাত সাতেরও জিজ্ঞাসা করবে, আমার আর সেসব বলতে ইচ্ছে করছিল না। টিফিনের পরে পণ্ডিত মশাইয়ের সংস্কৃত ক্লাস, তখন সবাই গল্প করে। ছেলেটা তো আবার আমার পাশে বসেছে। কাছে এসে বলতে আরম্ভ করল, দেখ, আমার পূর্বপুরুষেরা যেরকম পাষণ্ড ছিলেন, আবার তেমনি দয়ালুও ছিলেন। এদিকে এক কোপে শত্রুর মুন্ডু উড়িয়ে দিচ্ছেন, আবার ওদিকে লোকের দুঃখের কথা শুনলে কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। মহৎ লোকেরা ওই রকমই হন, বুঝলি। একবার ওরা সিউড়ির দিকে ওদিকে কোথায় এক অহংকারী জমিদারকে উচিত শিক্ষা দিতে গেছেন, সব কিছু তছনছ করে দিয়ে তাল তাল লুটে ফিরছেন। এমন সময় ওই জমিদার আর তার সাত ছেলে এসে কেঁদে পায়ে পড়ল। তারা কাজকর্ম কখনো করতে শেখেনি, এখন খাবে কি? তাই শুনে আমার পিতৃপুরুষেরা how how করে কেঁদে উঠে লুটের জিনিস তো ফিরিয়ে দিলেনই, নিজেদের হাত থেকে সোনার তাগা খুলে তাও দিয়ে দিলেন। ঘোড়া চড়ে যাচ্ছিলেন, সেসব ঘোড়াও দিয়ে দিলেন। পায়ে হেঁটে বারো মাইল পথ শেষে ফিরতে বিকেল হয়ে গেল। তারপরে ঘন্টা দুই ড্রয়িংয়ের ক্লাস। এবার সকলের যা ফুর্তি, জায়গা টায়গা বদল করে যার যেখানে খুশি বসছে, পেন্সিল কাটবার ছুতো করে এদিক ওদিক ঘুরছে, ভীষণ গল্প করছে। নগা বটুও অন্যদিনের মতো আমার আশেপাশে ঘুরতে লাগলো। আমি যেন দেখতেই পাইনি। এমনি করে ছবি আঁকার তোড়জোড় করতে লাগলাম। ছেলেটাও চুপ করে বসে রইল। ছবি টবি তো মোটেই আঁকতে পারে না দেখলাম। ক্লাসটা একটু ঠান্ডা হয়ে এলে বলল, দেখ, ভালো হয়ে আর কে কবে বড় লোক হয়েছে তুই বল না। আমার দশা দেখ, কি একটা মোটা জামা কাপড় পরে তোদের সঙ্গে পড়াশুনো করতে এসেছি। ভালো হওয়ার উপর আমার ঘেন্না ধরে গেছে। কি করি বল, রক্তের মধ্যে আমার ডাকাতি রয়েছে। ভাবছি গরমের ছুটির পরে আর স্কুলে আসবো না। ভুবনডাঙ্গায় পুরনো বাড়িটা রয়েছে, মাটি খুঁড়লেই তাল তাল মোহর রয়েছে, খাওয়া পড়ার ভাবনা নেই। ভাবছি আস্তে আস্তে পুরনো ব্যবসাটা আবার জোড়াতালি দিয়ে নি। আসবি নাকি আমার সঙ্গে? যা অঙ্ক কষলি দেখলাম, তোর ভবিষ্যৎটা তো একেবারে অন্ধকার। কি যে বলবো ভেবে পাচ্ছি না। পড়াশোনা ছেড়ে দিয়ে ভুবনডাঙ্গার ঠ্যাঙাড়ের মাঠে ঘুরে বেড়াবো, দই ক্ষীর খাবো। মুশকিল হলো মা বাবা আর আমার ছোট বোন ফুটকি যে আবার দুষ্টু লোককে দেখতেই পারে না। এখন কি করা যায়? ঠিক এমনি সময় হেডমাস্টার মশাইয়ের সঙ্গে হেড কেরানিবাবু এসে আমাদের ডেস্কের সামনে দাঁড়ালেন। কেরানিবাবু একটু লজ্জিত হয়ে বলতে লাগলেন, হ্যাঁ স্যার, এইটিই আমার বড় ছেলে হরি নারায়ণ। এর ছোট আরও তিনটি আছে। নিজের ছেলে বলে বলছি না, কিন্তু এমন সত্যবাদী সৎ ছেলে আজকাল বড় একটা দেখা যায় না। আর গুরুজনের প্রতি কি ভক্তি! আমার বৃদ্ধ পিতৃদেবকে তো একরকম পুজো করে। একে স্যার এই ক্লাসে না নিলে হবে না। ছেলেটা ফ্যালফ্যাল করে হেডমাস্টারের মুখের দিকে তাকিয়ে রইল, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। ভাবছি কাল কোথায় বসা যায়। শেষ হলো লীলা মজুমদারের লেখা গল্প হরি নারায়ণ। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।